আসসালামু আলাইকুম, এসআই ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসআই ডিজাইন লাকসাম। যারা কম খরচে এসএস এ সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন, ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। আপনারা যারা এলবো সিঁড়ি সিম্পলের ভিতরে কাজ পছন্দ করেন অবশ্যই আপনারা সিঁড়িটি লাগাতে পারেন। এগুলো আমরা সম্পূর্ণ মালামাল স্টিলটেক 1 mm মালামালগুলো ইউজ করেছি। আর এটা হচ্ছে একতলা বাড়ির আড়াই ধাপ সিঁড়ি রেলিং, রানিং লম্বা হচ্ছে 25 ফিট, উচ্চতা রয়েছে 3 ফিট। কত টাকা পার স্কোয়ার ফিট আসবে এবং কত টাকা অর্ডার নিয়েছি আমরা, ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখলে সবকিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই সিঁড়ির রেলিংটি আমরা হাতুলটি ব্যবহার করেছি 2 ইঞ্চি পাইপ এবং খুঁটিগুলো ব্যবহার করেছি 1.25 ইঞ্চি পাইপ, 4টা 3-4 টানা ব্যবহার করা হয়েছে এবং নিচে একটি মেন পোস্ট ব্যবহার করা হয়েছে। আর সম্পূর্ণ মালামাল স্টিলটেক 1.1 mm মালামালগুলো ইউজ করেছি। আর মোচড়গুলো আমরা এলবো দিয়ে রাউন্ড করে ঘুরিয়ে দিয়েছি, যার ফলে সম্পূর্ণ মালামাল দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে সিম্পলের ভিতরে। তো প্রিয় দর্শক, এই সিঁড়িটি আমরা মোচড়গুলো রানিং ওয়েল্ডিং করেছি এবং কি 100% ফিনিশিং দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আমাদের এখানে এসএস এর কাজ যত্ন সহকারে সুন্দরভাবে করা হয়। যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে অর্ডার করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন জানাবো একতলা বিল্ডিং এর আড়াই ধাপ সিঁড়ি রেলিং এর মূল্য কত টাকা আসে। সিঁড়ি রেলিং এর আড়াই ধাপ লম্বা হচ্ছে 25 ফিট, উচ্চতা রয়েছে 3 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 75 স্কোয়ার ফিট। প্রতি per square feet Steeltech 1.1 mm মালামাল দিয়ে আমরা নিয়ে থাকি 450 টাকা। তাহলে 25 ফিট বাই 3 ফিট আড়াই ধাপ সিঁড়ি রেলিং এর মূল্য আসে 33,250 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যারা পছন্দের অন্য কোনো ডিজাইন থাকে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইলে অবশ্যই আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পর পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। যারা এসএস গেট গ্রিল, সিঁড়ি রেলিং, থাই গ্লাস সম্পর্কে ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।